জঙ্গি সংগঠন Jaish-e-Mohammed কাশ্মীরের নাশকতার পেছনে এই জৈশেরও হাত রয়েছে বলেই সন্দেহ গোয়েন্দাদের। এদের মূল কাজ পাক অধিকৃত কাশ্মীরে যুবকদের মাথা খাওয়া, তাদের মাথায় নাশকতার বীজ বোনা, যাতে ভারতকে রক্তাক্ত করা যায়।
Jaish-e-Mohammed এখন নাম বদলে এই জঙ্গি সংগঠন কাজ করছে কাশ্মীরে। Jaish-e-Mohammed ভারতে নিষিদ্ধ। রাষ্ট্রসংঘ, New Zealand, Saudi Arab, European Union, England, আমেরিকাও জৈশকে নিষিদ্ধ জঙ্গি সংগঠনের তকমা দিয়েছে। এই সংগঠনই নতুন নামে কাজ করছে কাশ্মীরে একাধিক ছায়া সংগঠনের মাধ্যমে। লস্কর-ই তৈবার ছায়া সংগঠন the resistance front, এই টিআরএফ এর জঙ্গিরাই পেহেলগাঁওয়ে হামলা চালায়। লস্করের মতো জৈশও তৈরি করেছে একাধিক ছায়া সংগঠন, যেমন Kashmir টাইগার্স, Kashmir ফ্রিডম। jammu kashmir এ নানা নাশকতা চালিয়েছে জৈশের এই ছায়া সংগঠনগুলি। দু হাজার চব্বিশ সালে জুলাইয়ে জম্মুর ডোডা ও কাঠুয়ায় হামলার দায় স্বীকার করে Kashmir টাইগার্স। নাশকতা চালাতে দরকার দল, হামলার প্রশিক্ষণ এবং অবশ্যই টাকা। আন্তর্জাতিক মঞ্চে নিষিদ্ধ সংগঠনের পক্ষে প্রকাশ্যে কাজ চালানো কঠিন, তাই নাম বদলে ফেলেছে জঙ্গি সংগঠন। গোয়েন্দারা জানতে পেরেছেন ট্রাস্ট তৈরি করে কাজ করছে Jaish-e-Mohammed. খুদ্দুম আল ইসলাম, আল রহমত ট্রাস্টের আড়ালে চলছে জঙ্গি সংগঠন। pakistan অধিকৃত কাশ্মীরে এইসব ট্রাস্টের নামে চলছে একাধিক মাদ্রাসা, হাসপাতাল। পাক অধিকৃত কাশ্মীরে জৈশের ঘাঁটি বালাকোট, সেই বালাকোটেই মাদ্রাসা চালায় জৈশ। এইসব মাদ্রাসায় চলে মগজ ধোলায়। এইসব মাদ্রাসা আসলে জঙ্গি তৈরির কারখানা। জৈশের হয়ে মাদ্রাসা চালায় আব্দুল মজিদ সুলেমানি ওরফে মজিদ সুলেমানি। জৈশ-ই মোহাম্মদের শীর্ষ কমান্ডার মাজিদ সুলেমানি। গোয়েন্দাদের সন্দেহ জৈশের ছায়া সংগঠনগুলি সেই পরিচালনা করে। একাধিকবার কাশ্মীরকে রক্তাক্ত করেছে Jaish-e-Mohammed. ভারতে একাধিক নাশকতায় তাদের নাম জড়িয়েছে। জৈশ-ই মোহাম্মদের প্রতিষ্ঠাতা মাসুদ আজহার, উনিশশো চুরানব্বই সালে তাকে কাশ্মীর থেকে গ্রেপ্তার করা হয়। উনিশশো নিরানব্বই সালে নেপাল থেকে ইন্ডিয়ান এয়ারলাইন্সের বিমান হাইজ্যাক করে পাক জঙ্গিরা। যাত্রী সহ সেই বিমান আফগানিস্তানের কান্দাহারে নিয়ে যায়। সেই যাত্রীদের বিনিময়ে মাসুদ আজহার সহ একাধিক জঙ্গিকে মুক্তি দেয় ভারত সরকার। তাদের মধ্যে একজন মুস্তাক আহমেদ জারগার। এনআইএ এর সন্দেহ পাহেলগামের হামলার সঙ্গে এই মুস্তাক আহমেদ জারগারও জড়িত। pakistan এ থাকলেও কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে তার প্রভাব রয়েছে। পেহেলগাঁওয়ের হামলায় স্থানীয়দের কেউ কেউ জঙ্গিদের সাহায্য করে। এই ওভারগ্রাউন্ড ওয়ার্কারদের মদত দেয় মুস্তাক আহমেদ জারগার।
রবিবার এমনই এক ওভারগ্রাউন্ড ওয়ার্কারের দেহ উদ্ধার হয়। কুলগামের বাসিন্দা ইমতিয়াজ, তার কাছে জঙ্গিদের গতিবিধির খবর ছিল। তাকে আটক করে জঙ্গিদের খোঁজে যায় পুলিশ। আচমকা পুলিশের হাত থেকে পালিয়ে নালায় ঝাঁপ দেন ইমতিয়াজ। সেই নালা থেকেই তার দেহ উদ্ধার হয়। News eighteen Bangla.
Pakistan বদলে ভারত মাতা মোড়। শিলিগুড়িতে একটি কলোনির নাম বাদল এবং pakistan কলোনি নামে স্থানীয়ভাবে পরিচিত ছিল এই এলাকা। কলোনির বাসিন্দাদেরও pakistan নামে আপত্তি ছিল। বঙ্গীয় হিন্দু মহামঞ্চের উদ্যোগে স্থানীয়দের সঙ্গে আলোচনার পর নাম বদল।
आपको पहले वीडियो के पास जाना चाहिए ना भैया, बात समझिए, आपको पहले वीडियो के पास जाना चाहिए। आपको ऑथोरिटी किसने दिया? नहीं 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 नहीं, नहीं, आपको एक मिनट, आपको ऑथोरिटी किसने दिया? ये आपको किसने ऑथोरिटी दिया? हमारा पंचायत दिया, हमारा प्रधान दिया, हमारा वीडियो दिया, हमारा समाज का लोग दिया, किसी ने नहीं दिया।
बात सुनिए, बात सुनिए, हम लोग जा रहे हैं, हम लोग
अभी आपको जाके लगा, हमको बुरा नहीं लगा, हमको खुशी लगा, लेकिन आप हमारे पंचायत के पास जा रहे हैं। आपको पहले वीडियो के पास जाना चाहिए ना भैया, बात समझिए, आपको पहले
हम लोग कोई भी pakistan मोड़ पसंद नहीं करते हैं, लेकिन जिस तरीके से ये लोग आकर के नामकरण, ये राजनीति के लिए कर रहे हैं, बस राजनीति हो जाएगी, ये लोग चले जाएंगे। ये जितने भी लोग आए हुए ये सारे बाहर के हैं, बाहर से आकर के एक प्रोपेगेंडा फैलाए हैं कि ये pakistan मोड़ है। बिल्कुल नहीं, ये धिक्कार, ये विश्वास कॉलोनी है, ये pakistan मोड़ है ही नहीं। अगर आपको नामकरण का इतना ही शौक था, आप लोकल समाज के लड़कों को भी तो शामिल करते हैं।
এলাকায় একটা মোড়ের নামকে আমাদের শত্রু দেশ pakistan এর নামে মৌখিক আখ্যা দেওয়া হচ্ছিল। স্থানীয় প্রশাসনকে অনেকবার ভারবালি বলা হলেও এই এলাকার নাম পরিবর্তন হয়নি। স্থানীয় নাগরিকদের সহমতে এই জায়গার নাম বিশ্বাস কলোনি সেটাই রাখা হচ্ছে। খালি এই মোড়ের নামটা ভারত মাতা মোড় হিসাবে রাখার জন্য বিডিওর কাছে আবেদন করব, আর এটা যাতে মৌখিক প্রচার হয় সেই জন্য আমরা এখানে ভারত মাতা মোড় হিসাবে একটা স্টিকার লাগিয়ে গেলাম।
এই জায়গার নাম তো বিশ্বাস কলোনি, pakistan মোড় না, কিন্তু কেউ মুখে মুখে pakistan মোড় বলে দিল সেটা আলাদা কথা, কার বন্ধ করবে মুখটা? আমাদেরকে সবাইকে নিয়ে যদি করতো আমরা ওদেরকে সহায় করতাম, কিন্তু বাইরের লোক অচানক মানে আসলে তো একটা লোকের প্রবলেম ক্রিয়েট হয় না গ্রামে।
রাজনৈতিক অভিসন্ধি আছে,
কিছু তো রাজনীতি আছে।
নাম নিয়ে কোনো আপত্তি নেই আপনাদের?
নাম নিয়ে
নাম নিয়ে আপত্তি নাই তো।
জঙ্গি সংগঠন Jaish-e-Mohammed কাশ্মীরের নাশকতার পেছনে এই জৈশেরও হাত রয়েছে বলেই সন্দেহ গোয়েন্দাদের। এদের মূল কাজ পাক অধিকৃত কাশ্মীরে যুবকদের মাথা খাওয়া, তাদের মাথায় নাশকতার বীজ বোনা, যাতে ভারতকে রক্তাক্ত করা যায়।
Jaish-e-Mohammed এখন নাম বদলে এই জঙ্গি সংগঠন কাজ করছে কাশ্মীরে। Jaish-e-Mohammed ভারতে নিষিদ্ধ। রাষ্ট্রসংঘ, New Zealand, Saudi Arab, European Union, England, আমেরিকাও জৈশকে নিষিদ্ধ জঙ্গি সংগঠনের তকমা দিয়েছে। এই সংগঠনই নতুন নামে কাজ করছে কাশ্মীরে একাধিক ছায়া সংগঠনের মাধ্যমে। লস্কর-ই তৈবার ছায়া সংগঠন the resistance front, এই টিআরএফ এর জঙ্গিরাই পেহেলগাঁওয়ে হামলা চালায়।
লস্করের মতো জৈশও তৈরি করেছে একাধিক ছায়া সংগঠন, যেমন Kashmir টাইগার্স, Kashmir ফ্রিডম। jammu kashmir এ নানা নাশকতা চালিয়েছে জৈশের এই ছায়া সংগঠনগুলি। দু হাজার চব্বিশ সালে জুলাইয়ে জম্মুর ডোডা ও কাঠুয়ায় হামলার দায় স্বীকার করে Kashmir টাইগার্স। নাশকতা চালাতে দরকার দল, হামলার প্রশিক্ষণ এবং অবশ্যই টাকা। আন্তর্জাতিক মঞ্চে নিষিদ্ধ সংগঠনের পক্ষে প্রকাশ্যে কাজ চালানো কঠিন, তাই নাম বদলে ফেলেছে জঙ্গি সংগঠন। গোয়েন্দারা জানতে পেরেছেন ট্রাস্ট তৈরি করে কাজ করছে Jaish-e-Mohammed. খুদ্দুম আল ইসলাম আল রহমত ট্রাস্টের আড়ালে চলছে জঙ্গি সংগঠন। pakistan অধিকৃত কাশ্মীরে এইসব ট্রাস্টের নামে চলছে একাধিক মাদ্রাসা, হাসপাতাল। পাক অধিকৃত কাশ্মীরে জৈশের ঘাঁটি বালাকোট। সেই বালাকোটেই মাদ্রাসা চালায় জৈশ। এইসব মাদ্রাসায় চলে মগজ ধোলায়। এইসব মাদ্রাসা আসলে জঙ্গি তৈরির কারখানা। জৈশের হয়ে মাদ্রাসা চালায় আব্দুল মজিদ সুলেমানি ওরফে মজিদ সুলেমানি। জৈশ ই মোহাম্মদের শীর্ষ কমান্ডার মাজিদ সুলেমানি। গোয়েন্দাদের সন্দেহ জৈশের ছায়া সংগঠনগুলি সেই পরিচালনা করে। একাধিকবার কাশ্মীরকে রক্তাক্ত করেছে Jaish-e-Mohammed. ভারতে একাধিক নাশকতায় তাদের নাম জড়িয়েছে। জৈশ ই মোহাম্মদের প্রতিষ্ঠাতা মাসুদ আজহার উনিশশো চুরানব্বই সালে তাকে Kashmir থেকে গ্রেপ্তার করা হয়। উনিশশো নিরানব্বই সালে নেপাল থেকে ইন্ডিয়ান এয়ারলাইন্সের বিমান হাইজ্যাক করে পাক জঙ্গিরা। যাত্রী সহ সেই বিমান আফগানিস্তানের কান্দাহারে নিয়ে যায়। সেই যাত্রীদের বিনিময়ে মাসুদ আজাহার সহ একাধিক জঙ্গিকে মুক্তি দেয় ভারত সরকার। তাদের মধ্যে একজন মুস্তাক আহমেদ জারগার। এনআইএ এর সন্দেহ pahalgam এর হামলার সঙ্গে এই মুস্তাক আহমেদ জারগারও জড়িত। pakistan এ থাকলেও কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে তার প্রভাব রয়েছে। pahalgam এর হামলায় স্থানীয়দের কেউ কেউ জঙ্গিদের সাহায্য করে। এই ওভারগ্রাউন্ড ওয়ার্কারদের মদত দেয় মুস্তাক আহমেদ জারগার। রবিবার এমনই এক ওভারগ্রাউন্ড ওয়ার্কারের দেহ উদ্ধার হয়। কুলগামের বাসিন্দা ইমতিয়াজ, তার কাছে জঙ্গিদের গতিবিধির খবর ছিল। তাকে আটক করে জঙ্গিদের খোঁজে যায় পুলিশ। আচমকা পুলিশের হাত থেকে পালিয়ে নালায় ঝাঁপ দেন ইমতিয়াজ। সেই নালা থেকেই তার দেহ উদ্ধার হয়। News eighteen Bangla.
Pakistan বদলে ভারত মাতা মোড়। শিলিগুড়িতে একটি কলোনির নাম বাদল এবং pakistan কলোনি নামে স্থানীয়ভাবে পরিচিত ছিল এই এলাকা। কলোনির বাসিন্দাদেরও pakistan নামে আপত্তি ছিল। বঙ্গীয় হিন্দু মহামঞ্চের উদ্যোগে স্থানীয়দের সঙ্গে আলোচনার পর নাম বদল।
आपको पहले वीडियो के पास जाना चाहिए ना भैया, बात समझिए, आपको पहले वीडियो के पास जाना चाहिए। आपको ऑथोरिटी किसने दिया है? नहीं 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 नहीं, आपको एक मिनट, आपको अथॉरिटी किसने दिया? ये आपको किसने अथॉरिटी दिया? हमारा पंचायत दिया, हमारा प्रधान दिया, हमारा वीडियो दिया, हमारा समाज का लोग दिया, किसी ने नहीं दिया।
बात सुनिए, बात सुनिए, हम लोग जा रहे
अभी आपको जाके लगा, हमको बुरा नहीं लगा, हमको खुशी लगा, लेकिन आप हमारे पंचायत के पास जाते हैं, आपको पहले वीडियो के पास जाना चाहिए ना भैया, बात समझिए। आपको पहले
हम लोग कोई भी pakistan मोड़ पसंद नहीं करते हैं, लेकिन जिस तरीके से ये लोग आकर के नामकरण, ये राजनीति के लिए कर रहे हैं। बस राजनीति हो जाएगी, ये लोग चले जाएंगे। ये जितने भी लोग आए हुए ये सारे बाहर के हैं। बाहर से आकर के एक प्रोपेगेंडा फैलाए हैं कि ये pakistan मोड़ है। बिल्कुल नहीं, ये धिक्कार, ये विश्वास कॉलोनी है, ये pakistan मोड़ है ही नहीं। अगर आपको नामकरण का इतना ही शौक था, आप लोकल समाज के लड़कों को भी तो शामिल करते हैं।
এলাকায় একটা মোড়ের নামকে আমাদের শত্রু দেশ pakistan এর নামে মৌখিক আখ্যা দেওয়া হচ্ছিল। স্থানীয় প্রশাসনকে অনেকবার ভারবালি বলা হলেও এই এলাকার নাম পরিবর্তন হয়নি। স্থানীয় নাগরিকদের সহমতে এই জায়গার নাম বিশ্বাস কলোনি সেটাই রাখা হচ্ছে। খালি এই মোড়ের নামটা ভারত মাতা মোড় হিসাবে রাখার জন্য বিডিওর কাছে আবেদন করব। আর এটা যাতে মৌখিক প্রচার হয় সেই জন্য আমরা এখানে ভারত মাতা মোড় হিসাবে একটা স্টিকার লাগিয়ে গেলাম।
এই জায়গার নাম তো বিশ্বাস কলোনি, pakistan মোড় না, কিন্তু কেউ মুখে মুখে pakistan মোড় বলে দিল সেটা আলাদা কথা, কার বন্ধ করবে মুখটা?
আগে থেকে
আমাদেরকে সবাইকে নিয়ে যদি করতো আমরা ওদেরকে সহায় করতাম, কিন্তু বাইরের লোক অচানক মানে আসলে তো একটা লোকের প্রবলেম ক্রিয়েট হয় না গ্রামে।
কি মনে করছে এর মধ্যে রাজনৈতিক অভিসন্ধি আছে?
কিছু তো রাজনীতি আছে,
নাম নিয়ে কোনো আপত্তি নেই আপনাদের?
না, নাম নিয়ে আপত্তি নাই তো।
নাম নিয়ে কোনো কার আপত্তি না।